সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে মে 2025 রোজ মঙ্গলবার। আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় বাজার লিচুর বাজার, নিউ মার্কেট। এটি অবস্থিত কোতোয়ালি থানার পশ্চিম পার্শ্বে। দেখতে পাচ্ছেন বোম্বাই লিচু। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই লিচুটি কি বিক্রি হয়ে গেছে আঙ্কেল? কত টাকা হাজার বিক্রি হলো? 2600 টাকা হাজার। দর্শক, এই লিচুটি 2600 টাকা হাজারে বিক্রি হয়ে গেছে, 240 টাকা শো হিসেবে। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, এই লিচুটি কি বিক্রি হয়ে গেছে? কত টাকা হাজার বিক্রি হলো? 2900 টাকা হাজার। বোম্বাই লিচু না মান্দ্রাজি লিচু?
এই দুটা বিক্রি হয়ে যেত।
দর্শক দেখতে পাচ্ছেন মান্দ্রাজি লিচু 2900 টাকা হাজার বিক্রি হয়ে গেছে, 290 টাকা শো হিসেবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই লিচুটি কি বিক্রি হয়ে গেছে ভাই?
না, এটা হয়নি।
এটা কি বোম্বাই লিচু না মান্দ্রাজি লিচু?
না, এটা
বাজার কেমন ভাই মান্দ্রাজি লিচু?
লিচু ভেদে, যেরকম লিচু সেরকম দাম।
আচ্ছা, কালার আসলে একটু বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা, হয় নাই
বলে দিয়ে আসো।
কত করে দিবি?
2000। গাছ আছে।
2000 লিচু 2000।
দর্শক, প্রতি লিচুর মধ্যে যে কালার ডিপেন্ড করে, আবার আপনার ফলনের উপর ডিপেন্ড করে দাম। আপনারা যারা অনলাইনের মাধ্যমে লিচু ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।